মানুষের তো প্রচুর স্বপ্ন দেখে, এই স্বপ্ন দেখলে তার যে কি ফল এবং ভালো বা খারাপ হতে পারে সেটা অনেকে জানে না, এবং অনেকের ভুল ধারণা থাকে যে এই স্বপ্নটা দেখেছি আমার খারাপ হতে পারে, আমি তিনজন পাঁচজনকে বলে দিই সেটা, তাহলে কিন্তু আপনার ভালো জায়গায় খারাপ হতে পারে বা ভালো নাও হতে পারে। হয়তো আপনার স্বপ্নটা ভালোর জন্যই হয়েছিল, কিন্তু আপনি সেই স্বপ্নটা ইচ্ছা পূরণ আপনার আর হলো না, কারণ আপনি পাঁচজনকে বলে দিয়েছেন বলে। সেই স্বপ্ন নিয়ে আজকের আমি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা ভিত্তিক কথাবার্তা রাখবো। নমস্কার, আজকের আপনাদের সামনে এমন কিছু বিশেষ আলোচনা রাখবো যেটা আপনারা ভবিষ্যতে ভেবে মানে ভাবতেই পারেননি যে এরকম কিছু একটা হতে পারে লাইফে। স্বপ্নে যদি আপনারা কখনো মৃত ব্যক্তিকে দেখেন, মৃত ব্যক্তি, স্বপ্নে যদি মৃত ব্যক্তি দেখেন তাহলে আপনাদের অর্থপ্রাপ্তি বা ধনপ্রাপ্তি হতে পারে। স্বপ্নে যদি শবদেহ দেখেন যাচ্ছে বা আপনি দেখছেন, তাহলে আপনার কিন্তু গুপ্ত ধন বা হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে বা ধন সম্পত্তি বাড়তে পারে। স্বপ্নে যদি আপনি কাক দেখেন তাহলে কি হতে পারে? অনেকে চিন্তা, হ্যাঁ কাক দেখেছি স্বপ্নে, এ বাবা এটা ভালো নয়, কাক তো শনির বাহন। কাক যদি দেখেন আপনার কিন্তু বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে, নতুন কোনো আত্মীয় স্বজন আসতে পারে। যদি স্বপ্নে অসন্তুষ্টি দেখেন, ঝগড়াঝাটি অশান্তি ঝুট ঝামেলা হচ্ছে, তাহলে কি হতে পারে? আপনি ভাবছেন এ বাবা স্বপ্নে এটা দেখেছি, এ বাবা ওর সাথে ঝগড়া হচ্ছে, আমার কি হবে? ঠাকুরের নাম নিচ্ছেন বা কাউকে বলে দিচ্ছেন, না বলবেন না। ঝগড়াঝাটি বা অসন্তুষ্টি দেখেন তাহলে আপনার ভালো সময় আসতে চলেছে, খারাপ থেকে ভালো সময় আসতে চলেছে। আপনি যদি স্বপ্নে দেখেন আপনার স্ত্রী হলুদ শাড়ি পরে আপনার সাথে কথা বলছে বা চলাফেরা করছে, তাহলে আপনার বাড়িতে যে সমস্যাটা এতদিন হচ্ছিল, কন্যা সন্তান বা পুত্র সন্তানের বিয়ে হচ্ছিল না, তাহলে দেখবেন হঠাৎ করে কন্যা সন্তান এবং পুত্র সন্তানের বিবাহ যোগ এসে গেছে। আপনি যদি দেখেন স্বপ্নে আপনি মুড়ি খাচ্ছেন, তাহলে কি হতে পারে? আপনি দেখছেন যে স্বপ্নে আমি বারবার মুড়ি খাচ্ছি বা কাউকে মুড়ি খাওয়াচ্ছি, তাহলে আপনার বাড়ির ঝুটঝামেলা, অশান্তি সমস্যা মিটে যেতে পারে বা অর্থপ্রাপ্তি হতে পারে। একটা বিশেষ করে আলোচনা করব যে আপনি স্বপ্নে দেখছেন আপনার স্ত্রী লাল শাড়ি পরে আপনার সাথে কথা বলছে বা আপনারা দুজনে কোথাও যাচ্ছেন বা চলাফেরা করছেন, তাহলে আপনার তো একদম সময় আসছে খুবই ভালো, একদম অর্থপ্রাপ্তি যোগ আসে। কিরকম? আপনি গুপ্ত সম্পদ পেতে পারেন, গোপনে কাউকে এই স্বপ্নের কথা বলবেন না। আপনি যদি স্বপ্নে পেঁচা দেখেন, সাবধান হয়ে যান, কারণ স্বপ্নে যদি পেঁচা দেখা হয় তাহলে সেই আপনার কিন্তু আর্থিক সমস্যা দেখা দিতে পারে। এবং আর্থিক সমস্যা এতটাই যে আপনি হয়তো কোনো দেনা বা কোনো লোনের প্রতারণায় পড়তে পারেন বা আপনার কাছ থেকে কেউ ফলসভাবে টাকা নিয়ে পালিয়ে যেতে পারে। স্বপ্নে যদি বিশেষ করে কোনো বিধবা একটি মহিলাকে দেখেন, তাহলে তো বস আপনাদের একদম ভালো সময় আসছে। কিরকম? না আপনার উন্নতি বা টাকা পয়সা যেখান থেকে আসবেই আসবে। স্বপ্নে যদি হাতি দেখেন, যতটা ভালো হবে ততটা খারাপও হতে পারে। স্বপ্নে যদি আপনি কখনো দেখেন কচ্ছপ দেবতাকে, তাহলে হঠাৎ ধন প্রাপ্তি আপনার কোথাও না কোথাও থেকে হয়ে যাবে। স্বপ্নে যদি আপনি দেখেন যে কোনো জায়গায় ঘুরতে গেছেন বা মন্দিরে উঠছেন বা সিঁড়ি চড়ছেন, তাহলে আপনার বহুদিনের পুরনো স্বপ্ন পূরণ হতে চলেছে বা ধন প্রাপ্তি হতে পারে। এই স্বপ্নে দেখা জিনিসগুলো আপনি কিন্তু কখনো কাউকে বলবেন না। খারাপ দেখলে বলবেন, ভালো দেখলে বলবেন না। আপনার আসবে উন্নতি, আপনি গুপ্ত ধন পেতে পারেন, আপনার সম্পত্তি হতে পারে এবং আপনার হাতে ভালো সময় আসতে পারে। পুরো পরিবার আপনাকে সবাই ভালোবাসবে এবং এই স্বপ্নের জন্য আপনার ভবিষ্যৎ প্রচুর উন্নতি হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সমস্যা যদি কেউ পড়েন বা এরকম স্বপ্ন দেখেন, যদি ফল ভালো না হয়, আপনারা যে কোনো বিষয় নিয়ে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করবো আপনাদের জন্য কিছু ভালো দেওয়ার বা করার।